চাকরির বেতনের টাকাটা যখন স্বামীর হাতে তুলে দিয়েছিলাম, সে টাকাটা গুনে আমার দিকে তাকিয়ে বলল, তুমি তো তিরিশ হাজার টাকা বেতন পাও, এখানে এত কম কেন, মাত্র দশ হাজার টাকা? আমি তখন বললাম, দশ হাজার তোমাকে দিলাম, দশ হাজার নিজের জন্য রাখলাম, আর বাকি দশ হাজার টাকা আমি আমার বাবা মার জন্য রেখেছি। আমার স্বামী আমার দিকে অবাক হওয়ার মতো তাকিয়ে বলল, তোমার বাবা মায়ের জন্য মানে? মেয়েকে বিয়ে দিয়েছে মানে মেয়ের উপর তাদের দায়িত্ব শেষ, আর স্বামীর বাড়ি পা রেখেছো মানে তোমার দায়িত্ব তাদের উপর শেষ। আলাদা করে ওনাদের প্রতি মাসে তোমার টাকা দিতে হবে কেন? দাও টাকাটা ফেরত দাও। তারপর আমি আমার বাবা মার জন্য যে টাকাটা আলাদা করে রেখেছিলাম সে টাকাটা আমি আমার স্বামীর হাতে তুলে দিয়েছি। আমার স্বামী টাকাটা হাতে নিয়ে গুনতে গুনতে বলল, তোমার নিজের জন্য আবার আলাদা করে টাকা রাখতে হবে কেন? আমি তো তোমার সব কিছুই দিই, তোমার খাওয়া পড়া থেকে শুরু করে কোনো কিছুই তো বাদ রাখি না। আমি ওর ধরন দেখে বুঝতে পেরেছিলাম ও কি বোঝাতে চেয়েছে। আমি আমার জন্য রাখা টাকাটাও চুপচাপ ওর হাতে তুলে দিয়েছি। এদিকে আমার শাশুড়িও কিছুটা ছেলের মতোই, ওনার ছেলে যা করেছে ওনার মতে সেটা ঠিকই করেছে। একদিন মার্কেট থেকে একই রঙের দুটো শাড়ি কিনে নিয়ে এসেছি। এসে শাশুড়ির হাতে শাড়িগুলো দিয়ে দিলাম। শাশুড়ি দেখে বলল যে এক রঙের দুটো শাড়ি কেন এনেছো, দুটো তো দুই রঙের আনতে পারতে। আমি বললাম, একটা আপনার জন্য, একটা আমার মায়ের জন্য, তাই দুটা দুই রকম এনেছি। এ কথা বলার পর আমার শাশুড়ি মুখটা একদম কালো করে ফেললো। শাশুড়ি বলল, তোমার মায়ের জন্য তোমার শাড়ি আনতে হবে কেন? তোমার মা কি শাড়ি পরে না? আর তাছাড়া তোমাকে তো বিয়ে দিয়ে দিয়েছে, তুমি এখন শ্বশুরবাড়ি চিন্তা করবে। দেখো মা, তোমাকে একটা কথা বলি, বিয়ের পর বাবার বাড়ি পর হয়ে যায় আর শ্বশুর বাড়ি আপন হয়ে যায়। তুমি যদি সবসময় বাবা মা নিয়ে পড়ে থাকো তাহলে নিজের সংসার গোছাবে কখন? শাশুড়ির কথাগুলো শুনে তখনও আমি চুপ ছিলাম, কিছুই বলিনি। একদিন রাতে রান্নাঘরে রান্না করছিলাম, আমার শাশুড়ি দৌড়ে এসে আমাকে বলল, দেখো তো মা, এই শালটা কেমন হয়েছে, এটা আমার মেয়ে আমাকে দিয়েছে, কত সুন্দর হয়েছে না? এবারে শীতে আমি এই শালটাই পরব। আমি তখন বললাম, হ্যাঁ মা, অনেক সুন্দর হয়েছে, দেখি তো শালটা। এটা বলে শাশুড়ির গায়ে থেকে শালটা খুলে নিলাম আর বললাম, আপনার মেয়ে কেন আপনাকে শাল দেবে? আপনার মেয়েকে তো আপনি বিয়েই দিয়ে দিয়েছেন, এখন তো সে শ্বশুরবাড়ি চিন্তা করবে, আপনার এই শাল পরার দরকার নেই, আমি আমার কাছে রেখে দেই, কাল যখন ও আসবে তখন ওকে ফেরত দিয়ে দেব, ঠিক আছে? এটা বলে আমি শালটা নিয়ে ঘরে চলে আসলাম। সকালবেলা যখন অফিসে যাচ্ছিলাম তখন একটা লিস্ট স্বামীর হাতে ধরিয়ে দিয়েছি, আমার ব্যক্তিগত কিছু জিনিস লাগবে, এগুলো নিয়ে এসো। কিন্তু রাতের বেলা এসে দেখলাম আমার স্বামী কোনো জিনিসই আনেনি। তখন বললাম, তুমি আমার জিনিসগুলো আনোনি কেন? এটা আমার খুবই প্রয়োজন, এখনই এনে দিতে হবে। তখন আমার স্বামী কিছুক্ষণ বাইরে থেকে ঘুরে এসে বলল, এই নাও তোমার দশ হাজার টাকা, আমি তোমার কোনো জিনিসই আনতে পারবো না, তোমার ওই ব্যক্তিগত জিনিসের কথা বলতে আমার ভালো লাগে না, নাও তোমার জিনিস তুমিই নিয়ে আসো। কিছুদিন পর আমার বাবা আমাকে দেখতে এসে বলল, মা রে, আমার বয়স হয়ে গেছে, তোর সম্পত্তিটা তুই বুঝে নে, আমি আর এটা আগলে রাখতে পারবো না। তখন আমি বললাম, কেন বাবা, এটা তোমার সম্পদ, তুমিই রেখে দাও, বিয়ের পর মেয়েরা পর হয়ে যায়, এটা তুমি জানো না? আমার স্বামী আর আমার শাশুড়ি মা এটা আমাকে বুঝিয়ে দিয়েছে। তখন হঠাৎ আমার শাশুড়ি এসে আমার হাতে ধরে বলল, মা রে, আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিস। বিয়ের পর বাবা মা কখনই পর হয় না, আমি আমার ভুল বুঝতে পেরেছি।